ইত্তু নি দে, ইত্তু নি নি আমি ইত্তু নি।
হুম ইতু নি তোর এক থানি বল দিবলা দিয়া তাদা মেরে খয়ে লালাত।
আমি আব্বা লহ নাই যাম। ও আব্বা
দেখ নদ পই লাগে লো, তাদান দে তাদান দে।
না পরে তোর কি তোতে তাই দিলাম দিতুলি।
আমি তোর ভাই একটা তাদান খাই, তোর তো আমি থেনো হরি।
তোর থেনল আমার দরকার নাই দা।
কলতি পোতা কইলা দিব পানি পলবো বাইয়ালে না গলম লাগদাতে একে ঠান্ডা গান ধরি এ পানি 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 থানি থানি থানি।
নিঙ্গি নিঙ্গি
এ বাইস্তা, এই গরমের দিন হবে কি আর বাইরে যাও।
হুম তাতা দেবালা কথা কি হলবা আমি না আমি আমি দান তাল দিয়ে খেলতাতি।
আরে বাইস্তা, এই গরমের মধ্যে মাসে খেলে, আমরা ঝুমকা তুঙ্গলা নাছিলাম, সারাদিন মলাই আর আইসক্রিম খাইছি।
এ আম বথকালে দেখাইতি টাইটা টাইটা চা দো লাগে।
হু বাইস্তা, এই সকাল থেকে এই পর্যন্ত একটা আইসক্রিম খেলে চলবো, এক গাড়ি খাইরও লাগবো।
পাতিয়া দিতিন একটা কিনছি কিনা আমি দুইটা দান খাইছি, আমার ছোটা দুইটা দান খাইছে, বালে বালে টিয়া দিব আব্বা।
কে বাইস্তা টিয়া দেখাইবা কে? তোমার ধান চাল নাই, ধান চাল দিবা মেলাডি আইসক্রিম দিব।
এ তাতা বালা কইতুন আঙ্গবাড়ি দান তালে বলা।
এলো তুমি তাহলে বই রয়েছো কে? বাড়ি যা ধান চাল দিয়ে আইসক্রিম খাবো যাও।
তাতা নান এগুলো খাইবাই তাহলে আমি দাইগা দায়া না মেলা গুলা মলাই খাইয়াম তাইতা তাইতা।
না না, যাক পাগলারে চেতাই দিছন, বাড়ি যে হরিয়াট লাগাই দিব, না চেতাইলে ধ্বংস হবো কেমনে?
আহা রে কি গরম দিছে, গেন্দা গুলা কই মেন ঘুরতাছে রইদে রইদে।
ও আব্বু আব্বু মলাই খাইয়াম।
দেখ দেখ চেহারাটা হচ্ছে কি, কোন রইদে রইদে ভাগ পারতাছ? তোর মা ভাত বাড়ছে, ভাত খা গেছা।
না ভাত খাইতাম না খাইতাম না, ওই মলাই আইসক্রিম খাইয়াম।
এই সকালে নাটা কিনা দিলাম, দুই ভাই খাইলি, বারে বারে খাইলে ঠান্ডা লাগবো।
ও আব্বু না না মাইতে বলে মেলা দিও লেখা তাই তো ভাত মালাই খাইলে আমি আলু খাইয়াম।
এই বারে বারে মালা আইসক্রিম খাইলে ঠান্ডা লাগবো।
ও আব্বা না আমি মলাই খাইয়াম মলাই খাইয়াম না না মলাই আমার দিম নিন রাখবাম খাইবা।
হারাম দাদা গেলেন তেলান এটা কইরে।
মাইতলা বাদল হলে আঙ্গ বাদুলি হলে না মলাই খাইতাছি মলাই খাই না।
এই থাম দিতাছি, টিহা নাই, কয়টা চাইল লিয়ে যা। এই যে ল, এটা লয়ে যা খাইবি যে, সুটটা লইতে আইস না।
এ গালি আমি কিন্তু বালা হইলে তালে পাই না, তুই পাগাল বাদাইত না। হ্যাঁ ইত্যা দেই গালি তলে না কে? এ গালি তলে না তলে না তলে না লে গালি তলে না, মনে হয় তেল হালা গেছে গা।
এ ভাইস্তা, তুমি না কি করতাছ? তোমার ভাই এক হাত লম্বাটা আইসক্রিম খাইতাছে, যাও যাও তাদের বাড়ি যাও।
তাতা আমিও খাইছি, সকালে একটা খাইছি।
হো ভাইস্তা, তোমার ভাই এক গাড়ি কিনে আল্লাহ খাইতাছে, তোমার দিত না।
কি বলো ভাই, আল্লাহ এক গালি খাই আসতেছে। এ আমি যাই, আমি কাই যাইনি আমাকে ভাই লইতে।
ইয়াল্লা মধু মধু নতমালাই খা দো লাগে কাগজ উপরে চারটা খাই দন দেহালা যাইব গা। হুম স্বাদ না গে।
তালাতালি যাই ভাইমেন খাই হারলু। ওই যে ভাই, ভাই কি খাত একটু দে।
হুম
ওই ভাই দে একটু, একটা দাদান দিয়াম।
একটা দাদান দিবি তাহলে দাদান মেরে কত জানি গা অন্ত পারে আবালাইতে দিতামই না।
একটু নি দে, একটু নি নি আমি একটু নি।
হুম ইটু নি তোলে এক থাই বল দিবলা দিয়া দাদান মেরে খয়ে লালাত।
তলে আজ কিলি মালাই কেলা কিনা দিতে?
হুম কালা কিনে দিব বালিতে তাল নিতি আব্বা তাল দিতে তাল দিয়ে আনতি।
কি তোলে আব্বা তাল দিতে? তোলে তাল দিতে আমার দেয় না, আমি আব্বা লোক বানাই যাম। ও আব্বা,
আল্লাহ আব্বা মানে মাল বলে ওই ভাই না তাল আনিস না তাল হালা যাইবো ভাত খাইম কিবে।
ও আব্বা আইসক্রিম মালাই খাম, আইসক্রিম খাম, আইসক্রিম মালাই খাম। বলো ভাই খাইতে
তোরা দুইটা ভাই আমারে হোত করবি, বিখ্যাত থালি লইয়া জীবন তো রাস্তা দইতাম না, জীবন তো শান্তি হইতি না। গরমটা আইছে অন্তর মলাই খাওয়ার ধুম পড়ছে না।
না, আমার মালাই থাকবই। বলো ভাই ভতা মালাই একটা মালাই খাইছে, এই তো চাইছি একটা তো নদীতে না, মানে আমার থাকবই।
এই ভাল পারিস না, বদমাইশটারে কইলাম ওটা দেখাইস না, যায় দেখা আসছে।
আল্লাহ খোদা তুই তো বেলা দলিত দল বেগ তাল দিয়া লাতা।
ওই দিয়া তাইতে দেখা যাচ্ছে। হম আমিও খাম।
এই তুই এত দিকটাকে তোর দিবলা দিয়া তোর অল্প লেগে লাগা মাইতে দেখলি খায় মন দিলে তোর গরম লাগলে তুই পানি খাবি আঙ্গ আব্বা তো বলে পানি খা কো আব্বা তোমার খাবার তাই না।
দেখ তুই আমার নাক তুলাইস না, বলো ভাই আসস বলো ভাই ডাকাত একটা মালাই না দিলে আমি একটা তোর গাঙ্গি দিলে আলবাম।
এই দল কা দিনা নি দাও লাগে দুইটা চারটা দিতে খা।
তুই আমার গাড়ি আদত তোলে অনেক গুট পা দিয়াম, এমনি আমি মালাই খাইছি না, তোলে না অনেক গুট পা দিয়াম আমি পালা মাইলা
কি রে তুই আমারে এগুলা কর এই তোর মাইলা তোর মালাই খাই বেলা।
গুট পা দিয়াম তোলে আমি তো তোর নাকি মালাই খাইছি না।
এই মালাই খাবি তুই
এই কি হতাছে এগুলা? এই
মাইলা বাম এটা কি হতো? হ্যাঁ আমার মামার মাথা
তোগর তালায় আমার বাড়ি ঘর ছাড়ি দেওয়া লাগবো। কথা না গেল বড্ডা ও অনাইছে সুট্টা, মলাই খাইবো মলাই খাইবো দ।
ও বেটা খালো
এ বেদা কোন তুমি গেতে গা নাপ নাই পাইতি না পাইতি না। ইয়াল্লা দেখ নদ পই লাগে লো তাদান দে তাদান দে।
না পরে তোর কি তোতে তাই দিলাম দিতুলি
আমি তোর ভাই একটা তাদান খাই তোর আমি থেনো হরি
তোর থেনল আমার দরকার নাই দা।
দে ভাই তুই দে ভাই তো ভালা একটা দান।
ওই দেখ পাতে পাতে দে কাক পালে দাইতে।